তিনটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। দুই কাপ ময়দা, সামান্য পরিমাণে লবণ, কালো জিরা দিয়ে মিশিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছিলাম। এখন এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তার মধ্যে থেকে একটা লেচি একটু মথে নেওয়ার পরে ময়দা ছিটিয়ে রুটির মতো করে বেলে নিব। এখন ফোল্ড করে নিচ্ছি। আবারও ময়দা ছিটিয়ে দিয়ে চারকোনা শেপ দিয়ে বেলে নিব। রুটিটার মাঝখানে দিয়ে দিচ্ছি মেখে রাখা আলুর পুর। তারপর আবারও ফোল্ড করে নিচ্ছি। পানি দিয়ে সিল করে নিচ্ছি যেন ভাপিয়ে নেওয়ার সময় খুলে না যায়। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তার উপরে একটা কাগজ দিয়ে তেল ব্রাশ করে সবগুলো দিয়ে দিচ্ছি। পনেরো মিনিটের মতো ভাপিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল তেল ছাড়া অনেক মজাদার সকাল বিকাল নাস্তা রেসিপি। বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন, খেতে ভীষণ মজার হয়েছিল। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানান। শেয়ার করছি বিকেলে নাস্তার জন্য ঝটপট একটা রেসিপি। আলু আর গাজর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, চাট মশলার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আবারও মিক্সিং বলে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো ময়দা, সামান্য পরিমাণে লবণ, কালো জিরা, পরিমাণ মতো পানি দিয়ে সফট একটা ডো তৈরি করেছিলাম। আবারও বাটিতে দিয়ে দিচ্ছি ময়দা, কর্নফ্লাওয়ার, চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, কালো গোলমরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করেছিলাম। ডো থেকে তিনটা লেচি কেটে নিয়েছে, রুটির মতো করে বেলে নেওয়া হয়েছে। মাঝখানে দিয়ে দিচ্ছি চিলি সস, চারপাশে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আলু গাজরের পুরটা দিয়ে দিচ্ছি। তারপর ফোল্ড করে নিচ্ছি আর পানি দিয়ে সিল করে নিচ্ছি যেন খুলে না যায়। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পানি দিয়ে পনেরো মিনিটের মতো ভাপিয়ে নিব। ভাপিয়ে নেওয়া হয়ে গেলে ছোট পিস করে কেটে নিচ্ছি। ব্যাটারের মধ্যে উল্টে পাল্টে ভালো করে কোট করে নিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে উল্টে পাল্টে সবগুলো ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। অনেক ক্রিস্পি হয়েছিল আর খেতে অনেক মজার হয়েছিল। বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। চুলায় না ভাপিয়ে সবচেয়ে মজাদার পুডিংয়ের রেসিপি শেয়ার করছি। প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি আর এক প্যাকেট ব্যানানা জেলি পাউডার। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঘন করে জাল করে নিব। তারপর একটা মোল্ডের মধ্যে ঢেলে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার মতো। এর মধ্যে কিন্তু জেলিটা সেট হয়ে যাবে। তারপর ছোট পিস করে কেটে নিচ্ছি। আবারও প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, পরিমাণ মতো সাবুদানা। আগের রাতে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। সাবুদানা ভিজিয়ে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সাবুদানাটা যখন সিদ্ধ হয়ে যাবে তারপর এখানে দিয়ে দিব ঘন করে জাল করে রাখা গরুর দুধ, স্বাদ মতো চিনি, এক চা চামচ আগার আগার পাউডার পানি দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে অনবরতভাবে নাড়তে হবে। ঘন হয়ে আসলে চুলার জাল বন্ধ করে দিয়ে মোল্ডের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিব। ফ্রিজে রেখেছিলাম দুই ঘন্টার জন্য। এই দুই ঘন্টার মধ্যে কিন্তু পুডিংটা সেট হয়ে যাবে। এই পুডিংটা খেতে কিন্তু অনেক মজার। বাড়িতে মেহমান আসলে ঝটপট এই রেসিপিটি তৈরি করে দিতে পারে। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক কাপ আটা, স্বাদ মতো লবণ, কালো জিরা, ধনিয়া পাতা কুচি, চিলি ফ্লেক্স, পরিমাণ মতো পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছিলাম। দুটো আলু সেদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স, চাট মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ডো থেকে আমি আগেই রুটি বেলে নিয়েছিলাম।
তার মধ্য থেকে একটা রুটি চারকোনাভাবে কেটে মাঝ বরাবর কেটে নিব। আটা আর পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করেছি, শেষের অংশের দিকে লাগিয়ে নিচ্ছি। মেখে রাখা আলুর পুরটা গোল করে এখানে দিয়ে দিচ্ছি, তারপর ফোল্ড করে নিচ্ছি। আর এভাবেই সবগুলো তৈরি করে নিতে হবে। চুলার জাল একবারে কম করে দিয়ে কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছি। তারপর সবগুলো দিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টে দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বিকেলে নাস্তার রেসিপি। এই রেসিপিটি তৈরি করা অনেক সহজ। বাসায় ট্রাই করে থাকলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।